আসসালামু আলাইকুম সবাইকে। তো বর্তমানে যে কুকুরটাকে দেখতে পারতেছেন, গত ছয় সাত দিন আগে এই কুকুরটাকে আমি কিনে আনছিলাম। আমার একটা ফিমেল dog আছে ওর কারণে। ও হচ্ছে মেল dog এবং অ্যাডাল্ট, আর তার সাথে ও হচ্ছে প্রচুর পরিমাণে অ্যাগ্রেসিভ। তো আমরা প্রায় দিনই ওকে একটু ছাড়তাম, ছেড়ে ওর সাথে টাইম স্পেন্ড করতাম, ওর সাথে একটু ফ্রেন্ডলি হওয়ার জন্য। তো এই যেই দিনে ফুটেজটা দেখতে পারতেছেন, আমার হাজব্যান্ড ওকে নিয়ে একটু বের হয়েছে, ওর সাথে বেশ অনেকক্ষণই খেলাধুলা করছে। করতে করতে হুট করে ওর লেজে হাত দিলে ওর সাথে সাথে এমনভাবে অ্যাটাক করছে, আপনারা পুরো ভিডিওতে দেখেন যে ও কীভাবে অ্যাটাকটা করে গেছে। মানে আমার হাজব্যান্ডকে আমি দেখতেছি একা সামলাতে পারতেছে না, আমি সাথে সাথে বের হয়ে যাই, আমার বাবাও বের হয়ে যায়। তো ওই সময় আমি যাই যখন ওকে আটকাতে যাই এবং ওর ঘাড়টা ধরে মাটিতে মানে রাখতে যাই, ওর সাথে সাথে এই মুহূর্তে আমাকে এই যে কামড়ে দিল। মানে কি বলবো, কত বড় যে একটা বিপদ গেছে ওই দিন। মানে আল্লাহ স্বয়ং আল্লাহ তাআলা নিজে হচ্ছে আমাদের হাতে মানে করে বাঁচায় দিছে। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমার হাতের অবস্থা যদিও ভালো না, আর আমার হাজবেন্ডের বুকে একটু কামড় লাগছে। তো যারা যারা german shepherd অনেকেই শখে পালতে চান, তাদের ক্ষেত্রে বলবো যে আপনারা কুকুর পালেন, সমস্যা নেই। তবে german shepherd বিশেষ করে অ্যাডাল্ট কিনবেন না। অনেক সময় অ্যাডাল্ট অনেকে ছোটোবেলা থেকে কিনে আটকে রাখে, আটকে রাখলে ওরা হচ্ছে প্রচুর অ্যাগ্রেসিভ হয়ে যায়। আর তারা যখন এটা সেল দেয়, মানে আমি যে কুকুরটাকে কিনছি তার মালিক আমাকে বলেই নাই যে সেই কুকুরটা এত অ্যাগ্রেসিভ।